কাউকে দুঃখ দিলে তোমাকেও কষ্ট পেতে হবে, সেটা হোক আজ কিংবা কাল। প্রয়োজন ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সেটা হোক খুব কাছের মানুষ। জীবন চলার পথে মিথ্যা অভিনয় থেকেও আমরা অনেক সত্য কিছু শিক্ষা পাই। সময় খুবই অদ্ভুত একটা জিনিস, সে নিজেও বদলায়, সেই সাথে মানুষকে বদলে দেয়। ক্যামেরা দিয়ে মানুষের বাইরের ছবি তোলা যায়, কিন্তু চরিত্রের ছবি তোলা যায় না। জীবন চলার পথে যে কষ্ট করলো না, সে আসলে জীবন সম্পর্কে তেমন কিছুই জানতে পারলো না। খুব যত্ন করে রাখা জিনিসগুলো হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। যখন মায়া বাড়িয়ে লাভ নেই, তখন মায়া কাটাতে শিখতে হয়। ঘুম ভেঙে গেলে স্বপ্ন পালিয়ে যায়, আর স্বার্থ ফুরিয়ে গেলে মানুষ পর হয়ে যায়। পৃথিবীর সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে সময় লাগে না। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না।